Welcome friends, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আগের দিন লাইভে আপনাদেরকে বলেছিলাম যে আমরা আপনাদেরকে এক্সাক্ট ফিল্ডে দেখাবো যে এই বায়োডাইভার্সিবল ক্যারি ব্যাগ বা পরিবেশ বান্ধব এই ব্যবসা কতটা চলবে এবং আদৌ কি এই ধরনের ক্যারি ব্যাগ মানুষ নেবে। তো সেই জন্যে সেটাকে টেস্টিং করার জন্যে আমরা কিন্তু এবার ফিল্ডে চলে এসেছি এবং অলরেডি একটা মেডিসিন শপে আমরা একটা 1 কিলো প্রোডাক্ট দিয়েও দিয়েছি, তিনি সঙ্গে সঙ্গে পেমেন্টও করেছেন। তার সেলফি আপনি কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন এবং টেলিগ্রাম চ্যানেলেও দেখতে পাবেন যদি আপনি টেলিগ্রামে জয়েন থাকেন। এবং এই মুহূর্তে আমরা একটা ভুসিমাল স্টোরে কিন্তু চলে এসেছি। এবার দেখুন, মেডিসিন শপ, মিষ্টির দোকান প্রচুর টাকা ছাপায়, এটা সবাই জানে, কিন্তু ভুসিমাল স্টোরও কিন্তু টাকা ছাপায়, এটা হয়তো অনেকে জানে না। তো সেই জন্যে ভুসিমাল স্টোরে আমরা চলে এসেছি আমাদের একজন দাদাভাইয়ের কাছে, প্রভঞ্জন বাবু এখানে রয়েছেন, ওনার নাম জেনে নিয়েছি। তো ওনার থেকে আমরা তিনটে জিনিস দেখাবো যে এই যে ক্যারি ব্যাগ, সেই ক্যারি ব্যাগে ওজন কত নিচ্ছে, সেটা নিতে পারছে কিনা, চাল, ডাল, তেল, রেশন এগুলো ওজন মেপে আপনাকে দেখাবো কত ওজন ক্যারি করতে পারছে এবং এই ক্যারি ব্যাগ সম্পর্কে ওনার থেকে জেনেও নেব ওনাকে, এবং উনি মাল নেবেন কিনা সেটাও আপনি দেখতে পাবেন। ঠিক আছে, তো আজকের এই ভিডিওটা আপনারা এখান থেকে শুরু করব। আর অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ধরনের business idea পেতে আপনি অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকতে পারেন।
हम भारत को सिंगल यूज प्लास्टिक, क्या इससे देश को मुक्ति दिला सकते हैं?
বন্ধুরা দেখুন, ইনি একজন কাস্টমার, ইনি মাল নিয়েছেন এই ক্যারি ব্যাগগুলোতে। ঠিক আছে, এবার দেখুন ওজনটা দেখিয়ে দিচ্ছি, 1 কিলো 300 গ্রাম, একটু বেশি, 1 কিলো 400 গ্রামের কাছাকাছি ওজন। তো এটা নিচ্ছে এবং একদম সুন্দর স্বচ্ছন্দে। আপনারা জানেন যে এটা সবচেয়ে বেশি এবং এটাই সবচেয়ে বেশি পরিবেশ নষ্ট করে। তো এবারে এটাকে আমরা চেঞ্জ করে দেবো এই ক্যারি ব্যাগ থেকে। একটুখানি ধরুন তো দাদা, আপনার এই মালটাই আপনাকে দিয়ে দেবো এইটাতে। যেটা ছাতা টাতা আছে
কারেন্ট অ্যাকাউন্ট যোগ করা আছে নি?
দেখে নিন, 1 কিলো 393 অলরেডি ওজন করে দিয়েছি।
তোমার অ্যাকাউন্ট যোগ?
পড়ে যাবে বলে মনে হচ্ছে?
আমারই ব্যাঙ্ক অ্যাকাউন্ট হবে।
আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, একদম নাচিয়ে সুন্দর করে পড়ে যাবে দাদা, মনে হচ্ছে পড়ে যাবে?
এটা জল পেলে পড়ে যাবে, জল পেলেই ও গলবে।
হ্যাঁ, না, জল পেলে গলবে না, এটা আপনি ভুল ভাবছেন। এটা আপনি এই যে ব্যবহার করলেন, বাড়িতে গিয়ে রেখে দিলেন, 6 মাস পরে নষ্ট হবে।
ধুলো হয়ে যাবে পুরো, বুঝেছেন? জল পেলে গলবে না। এটা সেই প্রোডাক্ট নয় যে জল পেলে গলে যাবে। এটা আপনি নিয়ে গিয়ে বাড়িতে যদি রেখে দেন, এবারে এই যে ওয়েটটা পড়ে গেল না, এবারে এটা কিন্তু ভাঙ্গা শুরু হবে। 6 মাসের মধ্যে এটা কিন্তু অটোমেটিক নষ্ট হয়ে যাবে। তো মানে একটা পলিথিন বাঁচিয়ে একটা পরিবেশকে একটুখানি ধ্বংস হওয়ার থেকে একটুখানি বাঁচানোর চেষ্টা করে যাচ্ছি আমরা। তো আমাদের প্রভঞ্জনবাবুকে পলিথিনটা ফেরত দিয়ে দিই। বন্ধুরা, এবারে প্রভঞ্জনবাবুকে পেয়ে গেছি এবং একটা জিনিস আপনাকে দেখাই, 3 কিলো 196, মানে 3 কিলো 200 প্রায় ওজন রয়েছে। এই ক্যারি ব্যাগটা আমরা চিনি ভরেছি, ঠিক আছে, দেখানোর জন্য। তো মানে অনেকেই ভাবতে পারেন যে এই ক্যারি ব্যাগটা ছিঁড়ে পড়ে যাবে। দেখুন, আমি দিব্যি এটাকে ক্যারি করছি এবং নিয়ে আমি যদি একজন সাধারণ মানুষের মতো হেঁটে যাই, এটা দিব্যি কিন্তু হেঁটে যাওয়া যাবে না, ছিঁড়বে না। হ্যাঁ, একটু ওজন, এটা যদি 2 কিলো ওজন নিতে পারে, আপনি যদি 3 কিলো বেশি দেন তাহলে একটু নিচের দিকে ঝুঁকবে, ছিঁড়বে না। তো এটা আপনাকে দেখিয়ে দেব প্রভঞ্জনবাবু, যদি পলি মানে আপনি ক্যারি ব্যাগ যেহেতু ব্যবহার করেন, তো এটা কি ওজন নিতে পারবে? নিতে পারবে। এবারে অনেকে প্রশ্ন করেন যে জলে এটা নষ্ট হয়ে যাবে। অনেকেই আমাকে এখানে প্রশ্ন করছিলেন যে এটা তো জল পেলে নষ্ট হয়ে যাবে। তো এখানে একটা বালতিতে জল এখানে কিন্তু রাখা আছে, তো সেই কারণে প্রভঞ্জনবাবু একটুখানি জল ঢালুন তো, তাহলে দেখিয়ে দিই। দেখুন, কোনো ধরনের কোনো লিকেজও নেই এবং কোনো নষ্টও হচ্ছে না, গলেও যাচ্ছে না। অর্থাৎ হ্যাঁ, এটা কম্পোজিটেবল, নষ্ট হবে। কখন নষ্ট হবে না, যখন আপনি এই যে প্রোডাক্ট বা জল এতে আপনি ফেলে দিলেন, এর 6 মাসের মধ্যে এটা অটোমেটিক ডাস্ট হয়ে যাবে। এটাই হচ্ছে এর ফ্যাসিলিটি। তো আপনাদেরকে জলও ফেলিয়ে আমি দেখিয়ে দিলাম। প্রভঞ্জনবাবু, এবার আপনার কাছে আসি, সেটা হচ্ছে আপনি তো নর্মাল ক্যারি ব্যবহার করেন, এতক্ষণ দেখলাম। তো আপনাকে আমরা 3-4টে স্যাম্পলও দিয়েছি, এটাও আপনাকে আমি দিলাম, এটা আপনি নিতে পারবেন। এটাও আপনাকে দিলাম, 4-5টা দিয়েছি। আপনাকে আমরা 1 কিলো একটা নিতে বলবো, 160 টাকা ওজন আমরা আপনার থেকে নেব। আপনি কি নেবেন? হ্যাঁ বা না কিছু বললে ভালো হয়,
নিয়ে দেখতে হবে, আর কিছু না।
নিয়ে দেখতে হবে।
হ্যাঁ, নেব একবারে 100%।
এটা আপনি নেবেন তো, তার মানে প্রভঞ্জনবাবু এটা নিচ্ছেন। মানে কি কি জন্য নিচ্ছেন আপনি? পলিথিন বিক্রি করে এটার জন্য আমি এসছি বলে আপনি নিচ্ছেন, নাকি আপনি চাইছেন যে এরকম পরিবেশ বান্ধব ক্যারিব্যাগ আগামী দিনে ব্যবহার করতে?
এটা ইউজ হোক, সেটা বন্ধ হোক, এটা ইউজ হোক একবারে
এটা ইউজ মানে ব্যবসাও চলবে, সাথে পরিবেশকেও আপনি বাঁচাতে চাইছেন, এই তো?
অবশ্যই। হুম হুম।
যেহেতু আপনার আগামী প্রজন্ম থাকতে হবে এখানে। তো এই হচ্ছে বিষয়। ঠিক আছে, এটা আপনার হাতে আমরা তুলে দিলাম। দেখে নিন, প্যাকেটের ওজন কিন্তু 1 কিলোর ওপরে রয়েছে।
10 গ্রাম এটা আছে,
হ্যাঁ, 10 গ্রাম এটা আছে, তার মানে এটা হচ্ছে 1 কিলো প্যাকেট রয়েছে। অতএব এবার আপনি বড় যদি পেপার হয় তাহলে আপনার হচ্ছে অনেক সংখ্যায় বাড়বে, আর ছোট হলে ছোট হলে বেশি হবে, বেশি হবে, হ্যাঁ, আর বড় হলে একটু সংখ্যায় কম হবে।
নিট 1 কেজি।
আপনি এটা ব্যবহার করে দেখুন, রেট একই থাকবে, আপনি ব্যবহার করে দেখুন।
রেট একই থাকবে।
আপনার থেকে আমরা কিন্তু আরেকবার এসে আপনার থেকে রিভিউ নেব কেমন হলো। তো আজকের এই ভিডিও মোটামুটি আপনি দেখতে পেলেন যে আমরা রিয়েল টাইম ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মার্কেটে। অর্থাৎ আপনি যদি ভাবছেন যে এই বিজনেস আপনি করবেন, তাহলে আপনি সব ধরনের কাস্টমারই কিন্তু আপনি পাবেন, যেখানে আপনি প্রোডাক্ট দিতে পারবেন। আর কেমন লাগলো সেটাও জানাবেন, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই বিজনেস করতে চাইলে অবশ্যই যদি আপনি ডিস্ট্রিবিউটারশিপ নিতে চান আমাদের সঙ্গেও যোগাযোগ করবেন। বাই।